অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাসা কিংবা অফিসের ওয়াইফাই কাজ করে না, আর ঠিক সেই মুহূর্তেই আমাদের কম্পিউটারে ইন্টারনেটের প্রয়োজন হয়। তো যাদের ল্যাপটপ রয়েছে অথবা কম্পিউটারের মাদারবোর্ডে বিল্ট ইন ওয়াইফাই রয়েছে, তারা কিন্তু মোবাইলের হটস্পট ব্যবহার করে চাইলে internet শেয়ার করতে পারি। তবে আমরা অনেক ইউজার রয়েছি যাদের কম্পিউটারের মাদারবোর্ডে বিল্ট ইন ওয়াইফাই নেই, তারাও চাইলে internet এখন থেকে শেয়ার করতে পারবো। সেজন্য দরকার হবে একটা USB কেবল। সো এই সিস্টেমটি অনেকেই জানি, যারা জানি না তাদের জন্য আজকের ভিডিও। এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। So let's start this video. বন্ধুরা, সর্বপ্রথমেই আপনাদের যে USB কেবলটি রয়েছে সেটা কম্পিউটারে connect করুন এবং এর অপর মাথাটি mobile ফোনে connect করুন। mobile ফোনে connect করার সাথে সাথেই দেখবেন mobile ফোনে একটা পপ আপ মেসেজ চলে এসেছে। এখান থেকে
usbtethering.
এই অপশনটি সিলেক্ট করে দিন, ব্যাস হয়ে গেল। এখন আপনার মোবাইলে থাকা internet আপনার কম্পিউটারেও শেয়ার হবে এবং computer চাইলে অনলাইনের সকল কাজ আপনি অনায়াসেই করতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।